বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুজন মহিলাকে দেখতে পাচ্ছ যারা ফল সবজি বিক্রি করছে, কিন্তু এদের মধ্যে একজন মহিলা হচ্ছে সবচেয়ে বেশি ধনী। তো ছবিটি ভালো করে দেখে বলো তো এখানে কোন মহিলাটি সবচেয়ে বেশি ধনী? তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা কি উত্তরটি গেস করতে পারলে? যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা উত্তরটি এখনও গেস করতে পারোনি আমি তাদের জন্য বলে দিই। বন্ধুরা, এখানে থাকা দু নম্বর মহিলাটি সবচেয়ে বেশি ধনী, কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এক নম্বর মহিলাটি সব একই ধরনের ফল বিক্রি করছে, কিন্তু দু নম্বর মহিলাটি আলাদা আলাদা রকমের ফল সবজি বিক্রি করছে। আর এর থেকেই বোঝা যায় যে এই মহিলাটি সবচেয়ে বেশি ধনী। আর তোমাদের যদি এটাই মনে হয়ে থাকে তাহলে তোমরা কমেন্টে জানিয়ে দাও। নেক্সট, এবার এই প্রশ্নটিকে দেখো। তোমাদের স্ক্রিনে দুটি ছবি দেখানো হয়েছে, যেখানে দেখানো হয়েছে যে দুটি লোক বাসি খাবার খাচ্ছে, কিন্তু এদের মধ্যে একটি লোক ভূত। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে এই দুটি লোকের মধ্যে কোন লোকটি ভূত? যদি তোমরা উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দাও। তো কারা কারা গেস করতে পারলে এখানে কোন লোকটি ভূত? যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা ভিডিওতে লাইক করে দাও, আর যারা এখনও বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা এই দু নম্বর লোকটি হচ্ছে ভূত, কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তার চোখগুলি লাল লাল হয়ে আছে আর তার হাতে রক্ত লেগে আছে, আর এর থেকেই অনুমান করা যায় যে এই লোকটি আসলেই ভূত। নেক্সট, এবার এই ছবিটি ভালো করে দেখো। তোমাদের স্ক্রিনে দুটি ছবি দেখানো হয়েছে। এবার এই দুটি ছবিকে মিলিয়ে তোমাদেরকে একটি শব্দ গেস করতে হবে। যদি তোমরা শব্দটি গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও। যারা উত্তরটি গেস করতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা উত্তরটি গেস করতে পারোনি তারা দেখে নাও। এখানে প্রথমে রয়েছে অ আর তারপরে রয়েছে বাঘ, তাহলে এই দুটি ছবিকে মেলানো হলে এখানে শব্দটি হয়ে যাবে অবাক। এবারে এই ছবিটি দেখো, এখানে দুজন মহিলা আছে। এখন তোমাদের ছবিটি দেখে বলতে হবে এখানে কোন মহিলার পেটে বাচ্চা আছে। ভালো করে দেখে নাও আর তোমাদের উত্তর কমেন্টে জানাও। আমি দেখি এখানে কার চোখ সবচেয়ে তীক্ষ্ণ।
আচ্ছা, এখন আমি উত্তরটি বলে দিচ্ছি। আসলে গর্ভবতী মহিলা হলো বি নম্বর মহিলা, কারণ তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এ নম্বর মহিলার পেটে কোনো বাচ্চা নেই আর তার পেটটি ফুলে নেই, কিন্তু বি নম্বর মহিলার পেটে বাচ্চা থাকার কারণে তার পেটটি ফুলে আছে। আর এর থেকেই অনুমান করা যায় যে এই বি নম্বর মহিলার পেটে বাচ্চা রয়েছে। বন্ধুরা, এবার নিয়ে এসেছি একটি ভৌতিক ধাঁধা। ভালো করে ছবিটা দেখো। এখানে একটি ডাইনি দাঁড়িয়ে আছে আর তার সামনে তিনজন কঙ্কাল। এখন তোমাদের বলতে হবে কোন কঙ্কালটি আসলে ডাইনির স্বামী, এক, দুই নাকি তিন? চলো তোমাদের দশ সেকেন্ড সময় দিলাম ভাবার জন্য, ভালো করে খেয়াল করো আর তোমাদের উত্তরটা কমেন্টে জানিয়ে দাও। আচ্ছা, উত্তরটা বলার আগে একটি ছোট্ট কথা, যদি ধাঁধাটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিও। আরও মজার মজার ধাঁধা পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। চলো এবার উত্তরটি বলে দিই। আসল ডাইনির স্বামী হলো এক নম্বর কঙ্কালটি, কারণ ভালো করে দেখলে বোঝা যাবে যে ডাইনির হাতে একটি লাল সুতো বাঁধা আছে আর কঙ্কালটির হাতেও একটি লাল সুতো বাঁধা আছে। তাই নিশ্চিতভাবে বলা যায় যে এই ডাইনিটির আসল স্বামী হলো এক নম্বর কঙ্কালটি। এবার এই ছয় নম্বর ধাঁধাটিকে দেখো, তোমাদের স্ক্রিনে দুটি ছবি দেখানো হয়েছে। এবার এই দুটি ছবি মিলিয়ে তোমাদেরকে একটি সাপের নাম গেস করতে হবে। তোমরা যদি সাপটির নাম গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও। তো কারা কারা গেস করতে পারলে এখানে সাপটির নাম কি হবে? যারা গেস করতে পেরেছো তারা ভিডিওতে লাইক করে দাও, আর যারা এখনও গেস করতে পারোনি আমি তাদের জন্য বলে দিই। দেখো, এখানে প্রথমে রয়েছে দুই আর তারপর রয়েছে মুখ, তাহলে এই দুটি ছবিকে মেলানো হলে এখানে সাপটির নাম হয়ে যাবে দুমুখো। আর কারা কারা এটাই ভেবেছিলে তারা কমেন্টে জানিয়ে দাও। আমি দেখতে যাই কতজন সঠিক উত্তরটি গেস করতে পেরেছো। এবারে এই ধাঁধাটি ভালো করে দেখো। এখানে দুজন ঘর পরিষ্কার করছে, একজন মেয়ে আর একজন ছেলে, কিন্তু এদের মধ্যে একজন চুরি করেছে। তো তোমরা এই ছবিটি ভালো করে দেখে বলো তো এখানে কে চুরি করেছে, ছেলেটি নাকি মেয়েটি, কোনটি? তোমরা কমেন্টে জানাও।
তো কারা কারা গেস করতে পারলে এখানে কে চুরি করেছে? যারা বুঝতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও বুঝতে পারোনি আমি তাদের জন্য বলে দিই বন্ধুরা, এখানে এই মেয়েটি চুরি করেছে। কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তার বালতিতে একটি সোনার হার লুকানো আছে, আর এর থেকে বোঝা যায় যে এই মেয়েটি চুরি করেছে। তো বন্ধুরা, আজকের সবচেয়ে কঠিন ধাঁধাটি দেখে নাও। এখানে একজন মহিলা এক হাতে নিজের বাচ্চাকে ধরে আছে, আরেক হাতে এক কোটি টাকার ব্যাগ। এখন প্রশ্ন হলো, তুমি হলে কাকে বাঁচাতে, বাচ্চাকে নাকি টাকাকে? ভালো করে দেখে বলো এখানে তুমি কাকে বাঁচাবে। আজকের এই ধাঁধার উত্তরটা আমি আর বলছি না, এই উত্তরটা আমি রেখে গেলাম তোমাদের জন্য। তোমরাই কমেন্ট করে বলো তুমি হলে এখানে কাকে বাঁচাতে। দেখি এখানে কার উত্তর সবাই সবচেয়ে বেশি সাপোর্ট করে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম মজার ভিডিও আরও দেখতে।